মোহিনী, এই মোহিনী,
হুম।
আমি অফিসে যাচ্ছি।
এত সকালে কয়টা বাজে?
ঘুমিয়ে ঘুমিয়ে দুপুরকে আর সকাল বানিয়ে দিও না। তোমার জন্য তো আর বেলা ওয়েট করবে না। কতবার বলেছি একটু সকালে ওঠো, ভাল লাগবে। কে শোনে কার কথা?
উফ, তুমিও না, আমার সকাল দিয়ে কি হবে? আমার তো তোমাকে দরকার। কমন শেল,
তুমি জানো আমার অফিস আছে, যেতে হবে।
এসো না shell, please.
By.
Okay, bye.
উঠবে না? একটু পর তো বাড়িওয়ালা চলে আসবে। আর কতক্ষণ ঘুমাবে? এবার ওঠো।
ভাড়াটা মামুনি?
কালকে দিয়ে দিব।
তোমার সাথে কথা বলে কোনো লাভ নেই, তোমার সাহেবকে ডাকো, আমি তার সাথে কথা বলবো।
আঙ্কেল, ও তো বাসায় নেই, বাসায় ফিরুক তারপর আমি বলে দিব।
বলে দিলে তো কাজ হবে না, দিয়ে দিলেই ভালো। আচ্ছা, তোমার সাহেব কিছু করে টরে না শুধু বাহিরেই যায়?
জি করে।
আরে বলো একটা কিছু করতে টরতে, এভাবে আর কতদিন চলবে?
জি আঙ্কেল বলুন।
জানবাড়ি ওরা কি বলছে?
এভাবে আর কতদিন? তোমাকে কিছু একটা করতে বলেছি।
তাই না?
কি করছো কি?
ওই যে কিছু একটা করছি,
কিছু একটা করার মানে কি এটা?
নীরবে কাজ করার ফল আওয়াজ দিয়ে আসে। বুঝো কিছু তুমি?
সব তুমিই বুঝো। আসতে।
কথা বলতেছি, অসুবিধা নেই, আমি তিন চারজনের সাথে কথা বলছি।
শোনো না, আইসক্রিম নিয়ে এসো।
তাই না?
কি হলো?
আর শোনো, কেউ যদি বাড়ি থেকে দরজায় ধাক্কা দেয় ভুলে কিন্তু খুলবো না, ঠিক আছে? আর কোন সমস্যা ফোন দেবে, আমি আশেপাশে আছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা যাই।
ওকে, সাবধানে যেও।
হ্যাঁ
কত টাকা পাইছে?
30,000 টাকা পায়, সব টাকা দিয়ে তারপর এখান থেকে যান।
এটা হচ্ছে আমার কার্ড। আগামীকাল যে কোনো সময় আমার অফিসে চলে আসবে, ওর বাকি টাকা আমি দিয়ে দেবো।
লাল চৌধুরী।
হ্যাঁ, আমি স্যার চৌধুরী। তোমার টাকা তুমি পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আমি চল।
সিটার পাটপার টাকা পয়সা নিয়ে আমার ঘুরায়।
ফ্রেম আউট হয়ে যান।
ভাই, আপনি তো সালাউদ্দিন, আপনি সালে বললেন কেন?
এখন আমি স্যাল চৌধুরী, সেটা তোকে পরে বলবো। বাট এতদিন পর দেখার তোর এই অবস্থা।
ভাই বললেন না।
এই রিক্সা, এই চল, তোকে আগে ট্রিটমেন্ট করে।
সোনালি, এই সোনালি, কই তুমি?
কি হয়েছে তোমার? এই অবস্থা কি করে হলো? ভিতরে আসো।
যা তুমি একটু পানি খাও। হ্যাঁ,
হ্যাঁ বসো, আমি দিচ্ছি। আস্তে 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 বসো। কি হয়েছিল বলো তো? হঠাৎ করে এই অবস্থায় ফিরে এলে?
তেমন কিছু না, একটু একটু লাগছে আর কি, কিছু না।
এই হাল করে ফিরে এসেছো আর বলছো একটু একটু।
সালাউদ্দিন ভাই ছিল, ভাই তো ম্যানেজ করে ফেলছে।
সালাউদ্দিন ভাই? কে সালাউদ্দিন ভাই? আর কি ম্যানেজ করেছে সবটা বলো।
ভাই সালাউদ্দিন ভাই, ভাই আসেন,
হ্যাঁ, আরে সমস্যা নেই।
কি হয়েছে বলেন তো?
আরে তেমন কিছু না, ওই আমির যা বলেছে তাই।
ভাগ্যিস তাহলে আপনি ছিলেন, কিন্তু আপনাকে যে কোথায় বসতে দিই।
আরে সমস্যা নেই, আমি এখানেই বসে যাচ্ছি।
বসেন বসেন।
আর
আচ্ছা আপনি তাহলে বসেন, আমি আসছি।
আরে না না, তুমি বসো বসো। তারপর বল কি অবস্থা? বিয়ে করলি বললিও না,
ভাই সময় পাইছি কোথায় বলেন?
তার মানে পালিয়ে বিয়ে করেছিস তাই না?
সে এক লম্বা ইতিহাস। আমি শরবত বানিয়ে আনি, খাবেন তো?
আরে না না, তুমি বসো, তুমি বরং আমিরকে দেখো।
যাও না
আমাদের Love স্টোরি শুনবেন যে বললেন।
আসলে আজ এমনি অনেক দেরি হয়ে গেছে, আমার যেতে হবে। ঠিক আছে, আমি বরং আরেকদিন আসবো।
প্রথম দিন না খেয়ে কিছু চলে যাবেন?
ভাই, একটু
না না না, সমস্যা নেই। আমি শোন, আমি এখন যাচ্ছি, সন্ধ্যায় অফিস থেকে ফেরার সময় তোকে দেখে যাব, কেমন?
ঠিক আছে,
তুমি ওর সাথে থাকো। হ্যাঁ তুই থাক।
একটু কিছু খেয়ে গেলে ভালো হতো না?
না না সমস্যা নেই, আর তুই আমাকে ফোন this.
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।
Sir, may come sir?
হ্যাঁ হ্যাঁ আসো।
স্যার, ওই যে আমাদের লাস্ট প্রজেক্টটা স্যার, ওইটা কমপ্লিট স্যার, একটু যে দেখবেন স্যার।
আচ্ছা
স্যার, এটা প্রজেক্ট প্রোফাইল স্যার, এইটা স্যার প্রজেক্ট ডিজাইন স্যার।
আমি যেভাবে বলেছিলাম ঠিক আছে তো না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এই জায়গাগুলো একটু ঠিক করবে, আর শেষ করার আগে আমাকে অবশ্যই জানাবে।
জি স্যার। স্যার আমি ফাইনাল করে স্যার আপনাকে দেখাবো স্যার, ফাইনাল, তার দেন আমরা পাঠিয়ে দেবো স্যার।
ও হ্যাঁ, ওই ফিরোজ সাহেব ফোন করেছিল, ওনাদের নাকি ডিউ আছে, তো তুমি আজকের মধ্যে ব্যবস্থা করো ক্লিয়ার করতে।
স্যার স্যার ওইটার ব্যাপারে স্যার অ্যাকাউন্টসে কথা বলেছি স্যার, তো আজকে আমি পাঠিয়ে স্যার আপনাকে কনফার্ম করে দেন আমি সেটা জানাবো স্যার.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে যেন এটা ঠিক হয়ে যায়।
Thank you sir.
ওকে।
আহা, আস্তে খাও, আস্তে।
তুমি আসতে দিচ্ছ?
ও এখন আমার দোষ না? নিজে কোথা থেকে নাক মুখ সব ভোতা করে এনে এখন যে আমাকে পোহাতে হচ্ছে তার বেলা। এই সত্যি করে বলো তো কি হয়েছিল? তোমাকে ধরে কেউ মাইর টাইট দেয়নি তো?
আরে তোর কি বলে গেল? এলাকায় কেউ আছে মানে মারবে?
থাক। আর ওই যে লোকটা তোমাকে পৌঁছে দিয়ে গেল, যে তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল,
কোন লোকটা? সালাউদ্দিন ভাই। ভাইয়ের অনেক ইতিহাস আছে বুঝছো, উনি হচ্ছে আমাদের গ্রামের বড় ভাই।
তারপর?
ওনার বাবা খুব আর্থিক অবস্থা খুব বাজে ছিল, পরে উনি কিভাবে কিভাবে ঢাকায় আসছে, টাকা পয়সা করছে, পরে তোমার সালাউদ্দিন চৌধুরী থেকে সেল চৌধুরী হয়ে গেছে।
আচ্ছা, তাই?
যদিও ভালো মানুষ, অনেকদিন দেখা হয় না, আজকে হঠাৎ করে দেখা হয়েছে, আমারও বিপদের মধ্যে।
যাক ভালো, বিপদের ভিতর দেখা হয়ে গেল। কিন্তু উনি তো বসলেনই না।
ব্যস্ত মানুষ না। দাও একটু দাও,
আচ্ছা,
অল্পটা। কেমন যে লাগে বুঝছো জান, তুমি একটু খেয়ে দেখো।
না না, আমি খাবো না, আমি তো আর অসুস্থ না, তুমি অসুস্থ, তুমি খাও।
এ কি আপনি
না, ভাবলাম যাওয়ার পথে আমিরকে একটু দেখে যাই।
তো এভাবে ভূতের মতো দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে আসুন।
এগুলো রাখো, নাও।
এগুলো আবার কি?
না তেমন কিছু না, জাস্ট আমিরের জন্য। না, কোথায় ও?
ও ভিতরে ঘুমাচ্ছে, যান ভিতরে যান। আচ্ছা,
আমির তো ঘুমাচ্ছে, তাই আর ডাকলাম না।
আপনার এত সব করার কি দরকার ছিল বলেন তো?
তেমন কিছু না, আমির অসুস্থ তাই ভাবলাম।
আপনি যেভাবে অবতারের মতো আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন তা শোধ করবার নয়।
তুমি এসব ঋণ ভাবছো কেন? এসব তো উপহার, আর তুমি যদি চাও এই উপহার আরো বড় হতে পারে।
তাই? সেটা কিরকম?
বলবো, আমিরকে তুমি মনে হয় অনেক ভালোবাসো, তাই না?
হ্যাঁ, সেজন্যই তো সবকিছু ছেড়ে ওর কাছে চলে এসেছি।
আরে
আহা, ঠিক করতে হবে।
আমি আমি ঠিক করে দিচ্ছি।
আমি পারবো, সমস্যা নেই, অসুবিধা নেই।
আরে দাও না, দাঁড়া দাঁড়া, আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়া।
না না, আমি পারবো।
আরে দাও না।
কি হয়েছে জানো?
কিসের আওয়াজ? হ্যাঁ, আরে সব কথা বলবা তো। হ্যাঁ, কেউ কিছু বলছে? আরে বলবা তো তুমি, কি হয়েছে বলো না। জান বলো তো কি হয়েছে, বলো প্লিজ বেবি বলো। কেউ কিছু বলছে? বলো না, বাড়ি থেকে ফোন আসছে? তুমি এরকম করে থাকলে আমার ভালো লাগবে বলো? আওয়াজটা কিসের হলো বলো তুমি, বলো না প্লিজ,
এবার বলেন কিছু।
বলো।
কিছু না।
কি হলো, আজ এত তাড়াতাড়ি ফিরলে যে?
তুমি কি চাও না আমি তাড়াতাড়ি আসি?
না, তা হবে কেন? রক্ত মনে হলো, কি হয়েছে?
কাটা।
কেটেছে যেহেতু ট্রিটমেন্ট করে বাসায় ফিরতে।
তুমি ভেবেছ কি মনে এ ত্রিভুবনে, তুমি ভেবেছ কি মনে এ ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ তো জানে না।